আমরা ছোট ছোট মানুষ, আমাদের বয়স পঁচিশ বছর, ছাব্বিশ বছর, সাতাশ বছর। এই বয়সের একটা ছেলে হয়তো এখনো পর্যন্ত পরিবারের হাল নেয় নাই, এখনো পর্যন্ত হয়তো বাসা থেকে পাঁচশো টাকা এক হাজার টাকা নিয়ে চলে। এই বয়সে আমাদেরকে দেশ সংস্কার করতে হচ্ছে। ইসলাম প্রিয় মানুষ, ধর্মপ্রিয় মানুষ, যেসব মানুষকে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে দাড়ি টেনে টেনে আমরা দেখেছি জেলে নিয়ে যাওয়া হয়েছে, জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, যাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখেছি দীর্ঘ দেড় যুগের বেশি সময় আলেম ওলামাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়ে যাওয়া হতো। আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশে আলেম ওলামাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়। আমরা আমরা এমন আর বাংলাদেশ চাই না যে বাংলাদেশে দাড়ি ধরে ধরে আলেম ওলামাদেরকে জেলে ঢোকানো হয়। আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশে কোরআন থেকে হাদিস থেকে বয়ান করলে সেই মাহফিল বন্ধ করে দেওয়া হয়। আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশে অযোগ্য শাসক আমাদেরকে শাসন করবে। আমরা এমন বাংলাদেশ আর চাই না যে বাংলাদেশের মধ্যে দুর্নীতি, রাহাজানি, হানাহানি, গুম এবং হত্যা থাকবে। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মটাকে স্বাধীনভাবে পালন করতে পারবে। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে ইসলামের সুশীতল ছায়া তলে আমরা সবাই শান্তিপূর্ণভাবে বাস করতে পারবো। দেবিদ্বারের কাছে আমার আমার আহ্বান থাকবে, আপনারা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বটা পালন করবেন এবং এখানে যারা রয়েছেন আমাদের সবাই, আপনারাও মনে করবেন আপনারও একজন নেতৃত্ব, আপনারও একজন নেতা। আমাদের রাষ্ট্র কখনো আমাদেরকে ঠিক করতে পারবে না, প্রশাসন আমাদেরকে কখনো ঠিক করতে পারবে না, পুলিশ আমাদেরকে কখনো ঠিক করতে পারবে না, যদি না আমরা নিজেরা নিজ থেকে ঠিক হই। তদবির কোনো ভালো জিনিস না। আপনার যদি মনে হয় একটা মানুষ আপনার পরিচিত রয়েছে, ক্ষমতার কাছাকাছি, তার থেকে আপনি বিশেষ সুযোগ সুবিধা নিবেন, এটাও এক ধরনের অপরাধ। এই ঘুষ, সুদ এগুলা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। আপনাদের যারা প্রতিনিধিত্ব করছে তারা আপনাদের কর্মচারী। এই আপনাদের কর্মচারী থেকে যদি আপনারা একটা বিশেষ দিনের আগে দুই হাজার এক হাজার টাকার বিনিময়ে আপনারা বিক্রি হয়ে যান, তাহলে আপনাদের যে আমানত রয়েছে এই আমানতের খেয়ানত আপনারা করবেন। আমরা সারা বছর, পাঁচ বছর, দশ বছর আমরা নেতাকে গালাগালি করতে পারবো, কিন্তু আপনার হাতে যেদিন একদিনের ক্ষমতা ছিল, ওই একদিনের ক্ষমতা যদি আপনি অপব্যবহার করে থাকেন, তাহলে পাঁচ বছরের অপশাসনের জন্য, দশ বছরের অপশাসনের জন্য এই দায়ভার আপনাকে নিতে হবে।
এজন্য আপনার কাছে অনুরোধ থাকবে, আপনারা নেতাকে দোষ দেওয়ার আগে আপনারা আগে নিজে, আমরা নিজের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হব, আমরা নিজের কাছে আগে দায়বদ্ধ হব। আপনাদের কাছে করজোর অনুরোধ করব, আপনারা কর্মচারীর কাছে কখনো বিক্রয় হয়েন না, আপনারা অত্যাচারীর কাছে কখনো মাথা নত করেন না, আপনারা কখনো সুদের কাছে মাথা নত করেন না, আপনারা কখনো ঘুষের সামনে মাথা নত করেন না।